আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা টেলিটক সিমে কীভাবে মিনিট লোন নেবেন। অনেকেই আছেন টেলিটক সিমে কীভাবে মিনিট লোন নেয়, অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যা জানেন না টেলিটক সিমে কীভাবে মিনিট লোন নেবেন, এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডায়াল প্যাডে যাবেন, তাই আমি ডায়াল প্যাডে গেলাম। ডায়াল প্যাডে যাওয়ার পর বন্ধুরা এখানে ডায়াল প্যাডে আবার একটি ক্লিক করবেন, তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আপনি কিন্তু টেলিটক সিমে মিনিট লোন নিতে হলে আপনি ডায়াল করতে হবে *1122# দিয়ে কল অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনাকে যে টাকা দিবে ওই টাকা দিয়ে কিন্তু আপনাকে মিনিট লোন নিতে হবে। সরাসরি কিন্তু ডায়ালে কোনো মিনিট নেওয়া যায় না, এই জন্য প্রথমে আপনাকে টাকা হালাত করতে হবে, টাকা দিয়ে মিনিট নিতে হবে। তো আপনি টাকা হালাত নেওয়ার পর বন্ধুরা আপনাকে মিনিট কিনতে হলে আপনাকে ডায়াল করতে হবে, মিনিট লোন নিতে হলে আপনাকে ডায়াল করতে হবে *111# দিয়ে কল অপশনে ক্লিক করুন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন 7 নম্বর অপশনে মিনিট প্যাক, তো 7 নম্বর অপশনে এখানে তুলে দেবেন। তারপর সেন্ড অপশনে ক্লিক করবেন, তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধু এখানে দেখুন আমাদের কিন্তু মিনিটটি শো করছে 23 মিনিট 3 দিন 15 টাকা, 53 মিনিট 3 দিন 34 টাকা। তো এর মধ্যে আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। তো আমি 2 নম্বর অপশনে এটা 53 মিনিট 3 দিন 34 টাকা, তো এটা নেওয়ার জন্য 2 নম্বর অপশন তুলে দেবেন। দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের চলে আসবে। তো বন্ধুরা 2 নম্বর অপশন তুলে দিলাম, দেওয়ার পর সেন্ড করলে কিন্তু আমাদের ফোন চলে আসবে। তো এটা আমি নিতে চাচ্ছি না, আপনি নিতে চাইলে অবশ্যই 2 নম্বর অপশন তুলে সেন্ড করলে আপনাদের ফোন চলে আসবে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে ধন্যবাদ সবাইকে।